এবার আমরা দেখব কারিং কি জিনিস, কারিং বলতে কি বোঝায়। কারিং বেসিক্যালি জাভাস্ক্রিপ্টের একটা টেকনিক, যে টেকনিকটা ব্যবহার করে জাভাস্ক্রিপ্ট ফাংশন একাধিক আর্গুমেন্ট না নিয়ে প্রত্যেকটা আর্গুমেন্টের জন্য একটা একটা করে ফাংশন রিটার্ন করে এবং প্রত্যেকটা আর্গুমেন্টকে সে মানে অপারেশন চালায় কাজ করতে পারে। এখানেও কিন্তু ক্লোজারের একটা কনসেপ্ট আছে। আমি এটা স্টার্ট করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথমেই একটা ফাংশন নিয়ে আমি কারিং ফাংশন নিচ্ছি, CURRYING currying. এই ফাংশনটা কি করে, একটা আর্গুমেন্ট নেয়, আর্গুমেন্ট আমি এখানে ধরলাম, তারপরে আরেকটা ফাংশন আমরা রিটার্ন করলাম, এর ভিতরে আরেকটা ফাংশন রিটার্ন করলাম। কয়টা হলো? তিনটা। আমরা যদি চাই আরও ফাংশন তাও করতে হবে, এ বি সি, তিনটা ফাংশন তিনটা আর্গুমেন্ট নেয়। এখন দেখেন, আমি যদি এখন রিটার্ন করি a plus b a plus b plus c, তাহলে কি আমার এ বি সি এবং ডি এই ফাংশন, এই সি এই ফাংশন তিনটা যোগফল পাবো না পাবো না, এবং কিভাবে পাবো? এই যে পাবো এই ফাংশনের যোগফলটা, এই যোগফলটা পাওয়ার যে সিস্টেম সেইটাকে বলে কারিং। মানে এই ফাংশনটাকে যদি আমরা কল করি, হ্যাঁ, এবং এখানে যদি আমরা 1 পাঠাই, তাহলে এই ফাংশনটা কিন্তু এখানে 1 পাবে, দেন এইখানে হবে 1। যেহেতু ইনার ফাংশন আউটার স্কোপের অ্যাক্সেস আছে এবং আউটার স্কোপের ডেটা ভেরিয়েবল অ্যাক্সেস করতে পারে, তাই খুব সহজেই সে এখানে 1 হিসাবে 1 পেয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড then আবার যদি আমরা আরেক 1 পেয়ে যাবে এবং সে কিন্তু রিটার্ন করবে এই ফাংশনটা, এই ফাংশনটা যখন কল করব তখন কিন্তু সে রিটার্ন করবে এই পুরো ফাংশনটা, এইটা না কিন্তু এইটা, মানে এর ভিতরে আরও একটা বাচ্চা চাইল্ড আছে, সে এইটা যখন রিটার্ন করবে তখন আমরা ওই ফাংশনটাকে ধরতে পারবো। ধরে আমরা বললাম এখানে 2 পাঠালাম, তার মানে এই ফাংশনটা কল হলে এইখানে আসবে, এখানে এসে 2 হবে এবং এই 2টা এখানে আসবে। এটাও কিন্তু একটা ক্লোজারের একটা কনসেপ্ট। যেমন ধরেন ক্লোজার করে কি, ক্লোজার যখন এই ফাংশনটা এক্সিকিউট হয়ে গেল, তারপরেও সে এই ফাংশনটা, এই ফাংশনের যে প্যারামিটার পাস করছি সেই প্যারামিটারটাকে আর্গুমেন্ট হিসেবে ধরে ব্যবহার করছে কিন্তু এখানে। ঠিক এরকম যখন আর একটা ফাংশন, এই ফাংশনটা কিন্তু যখন আমরা কল করলাম, এই যে এই ব্র্যাকেটটা দিয়ে আর্গুমেন্টটা যখন প্যারামিটার যখন পাস করলাম, তখন এই ফাংশনটা কিন্তু কল হলো। এই ফাংশনটা কল হওয়ার সঙ্গে সঙ্গে এই ফাংশনটাকে রিটার্ন করলো। তাহলে রিটার্ন করলে কি পাবো আমরা, এখানে যদি কল করি আবার এই ফাংশনটাকে, তাহলে কিন্তু এই ফাংশনের আর্গুমেন্ট হিসেবে 3 চলে আসবে এখানে এবং এখানে 3 চলে আসবে। তাহলে কি হবে, 1 2 3, এইভাবে 1 2 3 এইভাবে এসে যোগ হয়ে 1 2 3 এর রিটার্ন করে দেবে ডেটাটা, 1 2 3 এর যোগফল রিটার্ন করে দেবে। তাহলে এখানে এ, এখানে বি আর এখানে সি, এ বি সি, তাহলে এই তিনটার যোগফল আমরা পেয়ে যাব। এবং এটা যদি আমরা একটা ধরি ডি কনসোল লগ ডি, তাহলে দেখতে পাবো নোট CURRYNG currying JS 6 পাচ্ছি। এখানে যদি আমরা আরও একটা আর্গুমেন্ট নিতাম রিটার্ন ডি বা ই, আরও একটা আর্গুমেন্ট ফাংশন পাস করতাম প্লাস ই, ই হলো আর একটা ফাংশন কল, এই ফাংশনের ভিতরে আমরা দিলাম হলো 4, তাহলে আমাদের কত পাওয়া উচিত, 10, 10 পাওয়া উচিত। এই যে প্রসেসটা, এটা দেখতে মনে হয় না যে কলব্যাক কলব্যাক হেল, এটা বেসিক্যালি এক কারিং, এবং এই কারিং ফাংশনের ভিতরে ক্লোজার লুকায় আছে। ক্লোজার দেখেন এই ফাংশনটা বেসিক্যালি এই যে এই প্যারামিটার ই যে ডেটাটা, এই ভেরিয়েবলের যে ডেটাটা, এই ডেটাটা কিন্তু এর নিজস্ব ভেরিয়েবলের ডেটা, এই ফাংশনের নিজস্ব ডেটা। কিন্তু সিটা কার? সিটা হলো তার আপার স্কোপের, মানে এই যে এখানে এই স্কোপের ভিতরে তার অ্যাক্সেস আছে এইটার, সো এই আপার স্কোপের ডেটা কিন্তু সি। তার মানে এই ফাংশনটা এক্সিকিউট হইলেও এ কিন্তু মানে ডিলিট বা গার্বেজ কালেকশনের ভিতরে যেতে পারবে না, গার্বেজ কালেকশনে যাবে না, কারণ হলো এর নিচের যে ফাংশন আছে ইনার ফাংশন, এই ফাংশনটা কিন্তু তার সি ব্যবহার করছে, সি এর ডেটাটা ব্যবহার করছে, এর ফলে সে কিন্তু ক্লোজার হয়ে গেল, এই ফাংশনটা তখন ক্লোজার হয়ে গেল। এবং ঠিক এটার ক্ষেত্রেও ডি এর ক্ষেত্রে সি হলো ক্লোজার হয়ে যাবে এবং এ এর ক্ষেত্রে ডি হলো ক্লোজার হয়ে যাবে, কারণ তারা উভয়ই সি ব্যবহার করছে না, শুধুমাত্র এটাই ক্লোজার হবে, কারণ সি তো আর বি এর ভ্যালু ব্যবহার করছে না, ও না ব্যবহার করছে, এই যে কারণ হলো এটা তো ইনার ফাংশনের ভিতরে আরেকটা ফাংশন আছে সেটা ব্যবহার করছে, সো এটাও ক্লোজার হয়ে যাবে এবং এটাও ক্লোজার হয়ে যাবে। সো এইভাবেই আর কি, যেটা বললাম যে এটা ব্যবহার করার কারণে এই সি এর ভ্যালু ব্যবহার করার কারণে সি হয়ে যাবে ক্লোজার, ই হয়ে যাবে ক্লোজার এবং সি ও ক্লোজার আপার স্কোপ হবে, এবং এটা ব্যবহার করার কারণে এটাও আপার স্কোপ হবে এবং সি হয়ে যাবে ক্লোজার। সো একদম ঠিক এইভাবে বাবলিং এর মতো এইখান থেকে ঢুকছে, আবার এইখানে ব্যবহার হয়েছে এবং এইখান থেকে আবার উপরে উঠে যাবে ক্লোজার হিসাবে। সো এইটাই হলো কারিং ফাংশন। এই সো কারিং ফাংশনটা কি বলে, কারিংটা হলো বেসিক্যালি Currying is the one kind of function বা one kind of technique to take a argument not in at once but return a function to take the argument. যেটাকে বাংলায় বললে আমরা বলছি যে কারিং ফাংশন একাধিক আর্গুমেন্ট একসাথে না নিয়ে প্রতিটা আর্গুমেন্টের জন্য একটা একটা করে ফাংশন রিটার্ন করে, এটাকে কারিং ফাংশন বলে। সো আশা করি আপনারা কারিং ফাংশন বুঝতে পারছেন। এইটা জাস্ট খালি একটা ফাংশনের ভিতরে আরেকটা ফাংশন রিটার্ন করবে এবং সেই ফাংশনটাকে ধরলে, এইভাবে ধরে আর্গুমেন্ট পাস করলে এই ফাংশনটা আর্গুমেন্টের ভ্যালুটা ব্যবহার করতে পারবে। তো এই ছিল আজকে কারিং সম্পর্কে। পরবর্তী ভিডিওর জন্য ধন্যবাদ।